ডিসপ্লে রাউন্ড বা স্কোয়ার শেপের ভিতরে কিন্তু ঘড়িটা মূলত, ঠিক আছে?
রাম
কি ম্যাজিক দেখাইলেন ভাই এটা?
দেখেন, এটা সাইড দিয়ে ক্যামেরা, আর এই সাইড দিয়ে আপনার সিমও ঢুকাইতে পারবেন।
এইটা ক্যামেরা,
স্যামসাং ওয়াচ 7 আলট্রার মতো অফার প্রাইসে মাত্র 1350 টাকা। বাচ্চার হাতে লাগাইয়া দিবেন আর আপনি ঘরে বসে থেকে ট্র্যাকিং করতে পারবেন আপনার বাচ্চা কোথায়।
ওরে ভাই ট্র্যাকিং করতে পারবেন।
এর সাথে আপনার একটা চার্জার, একটা বেল্ট পেয়ে যাবেন। আপনার BW9 Pro online edition,
আচ্ছা, online addition, এটা কিন্তু অসাধারণ, সবাই খুঁজছেন।
অসাধারণ। আপনার এটা হলো আপনার ক্যামেরা সহকারে যারা চাচ্ছেন তাদের জন্য বেস্ট হবে। সাইড দিয়ে আপনার সিম ঢুকাইতে পারবেন।
আচ্ছা, এটা কিন্তু সিলভার কালার, মেটাল বডি ভাই, ভাই চালিয়ে বাড়িতে ভাঙবো না।
এই সাইড দিয়ে আপনার ক্যামেরা আছে। এটা মেটাল বডি, জিং আইলর স্মার্ট ওয়াচ।
A20 Ultra Max। আচ্ছা,
একটা ঘড়ি কিনবেন, সাথে আপনার 1 2 3 4টা স্টেপ থাকবে, সাথে আপনার সিমও ঢুকাইতে পারবেন।
সিম সাপোর্টেড ঘড়ি খুঁজতেছিলেন, অনেকগুলো মডেল একসাথে দেখবেন, তাদের জন্য আজকে ভিডিও। আজকে কিন্তু চলে আসছি কিন্তু বাচ্চা থেকে শুরু করে সবার জন্যই সিম সাপোর্টেড ঘড়ি, একদম বাচ্চা থেকে বুড়ো পর্যন্ত সবাই ব্যবহার করতে পারে এরকম কিছু ঘড়ি দেখাবো আপনাদেরকে। তো সিম সাপোর্টেড ঘড়ি সব করে মডেল থাকবে আজকে ভিডিওতে। আজকে আমি চলে আসছি mr smart gallery থেকে, আমার সঙ্গে আছে কিন্তু মিজান ভাই। মিজান ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে দেখতে পাচ্ছি সিম সাপোর্টেড ঘড়ি আমার সামনে রাখছেন ডিসপ্লে করে।
অবশ্যই
তো এর আগে একটা অ্যান্ড্রয়েড ওয়াচের ভিডিও দিয়েছিলাম, অনেকে পছন্দ করছিল, তারপরে আবার চাচ্ছে যে সিম সহ ঘড়ি চাই, শুধুমাত্র অ্যান্ড্রয়েড লাগবে না, বাজেট কম তাদের জন্য, যে ক্যামেরা তাই কিছু এরকম কিছু ঘড়ি দেখাবো আজকে আমরা।
অবশ্যই।
তো আমরা আজকে আপনাদের কত টাকায় সিম সাপোর্ট ঘড়ি পাওয়া যায় সর্বনিম্ন?
মাত্র 1350 টাকা থেকে শুরু করে আপনার 2000 টাকার মধ্যে আপনার পছন্দের ঘড়িটি পেয়ে যাবেন সিম সাপোর্টেড ক্যামেরা সহকারে।
ওকে, তো ভিডিও কন্টিনিউ দেখুন তাহলে বুঝতে পারবেন। এখানে কিন্তু সিম সাপোর্ট অনেকগুলো মডেল রাখছি, দেখাবো এক এক করে। তো শুরু করেন, কোনটা শুরু করবো আজকে আমরা?
যাই প্রথমে দেখাবো যারা চাচ্ছেন বাচ্চাদের জন্য নিতে, বাচ্চা হারায় যাওয়ার ভয়, তাদের জন্য নিয়ে আসে আপনার C002 C002 GPS এটা আপনার বাচ্চার হাতে লাগাইয়া দিবেন আর আপনি ঘরে বসে থেকে ট্র্যাকিং করতে পারবেন আপনার বাচ্চা কোথায়, আপনার বাচ্চা কোথায় আছে না আছে।
C002, এটা বাচ্চা হারাবে না ভাই। ওরে ভাই ট্র্যাকিং করতে পারবেন, এক কথা কিন্তু ট্র্যাকার বলতে পারেন এটা আমরা, ঠিক আছে, জিপিএস ট্র্যাকার।
জিপিএস ট্র্যাকার, এটা হলো আপনার জিপিএস ট্র্যাকার। এটার মধ্যে আপনার এই দেখেন সাইড দিয়ে আপনার পিছন দিয়ে সিম ঢুকাইতে পারবেন। এটা আপনার রাত্রেবেলা চাইলে লাইটও জ্বালাইতে পারবেন, সিম ঢুকানোর অপশন আছে।
আচ্ছা, ব্যাক পারে কিন্তু সিম ঢুকানোর অপশন থাকবে।
এই দেখেন এটা আপনার অন, এই দেখেন কইলে আর এটার নিচে আপনার সিম ঢুকাইতে পারবেন, সিম ঢুকাইতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সিম ঢুকাইবেন এখানে।
আর এটার মধ্যে একটা ক্যামেরাও আছে, বাচ্চাদের জন্য একটা ক্যামেরা দিয়ে দিয়েছে, অনেক ভালো একটা ক্যামেরা, ভালো কোয়ালিটি।
ওকে, আচ্ছা আচ্ছা, ও চমৎকার, ক্যামেরা পেয়ে যাবে সাথে একটা।
এটার মধ্যে আপনার তিনটা কালার আছে, ব্ল্যাক, পিঙ্ক, সিলভার।
ওকে, খুবই স্মুথ কিন্তু বেলটা দেখতে পাচ্ছি, খুবই স্মুথ। হ্যাঁ, ওকে,
অসাধারণ। আর এটা থাকবে আপনার অফার প্রাইসে মাত্র 1350 টাকা।
1350 টাকা এটা।
1350 টাকা জিপিএস ট্র্যাকার। এটার মধ্যে অনেকগুলো অপশন আছে আপনার, অসাধারণ ফিচার।
আচ্ছা ঠিক আছে, আপনি এখানে কতগুলো অপশন চান? মিউজিক, ব্লুটুথ, মানে
বিস্তারিত জানার জন্য অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ বা ইমোতে যোগাযোগ করলেই হবে। আর ভাই 1350 টাকা।
আচ্ছা ঠিক আছে, এগুলো 1350 টাকা করে।
এরপর যারা চাচ্ছেন আর একটু বাজেটের মধ্যে লাগবে তাদের জন্য নিয়েছিলাম K10 ultra.
আচ্ছা, এরপরে কি আছে? K10 Ultra।
K10 Ultra এটা হলো আপনার 2G সিম সাপোর্টেড অসাধারণ একটা স্মার্ট ওয়াচ আলট্রা সিরিজের মধ্যে যারা চাচ্ছেন তাদের জন্য বেস্ট হবে।
আচ্ছা,
এটার সাথে আপনার একটা চার্জার, একটা বেল্ট পেয়ে যাবেন।
ও
এটা হলো 2G সিম সাপোর্টেড। এটা আপনার পিছন দিয়ে আপনার এই দেখেন পিছনে পার্ট করলে আপনি সিম ঢুকাইতে পারবেন, সিম ঢুকায় কথা বলতে পারবেন, আপনার সব কিছু করতে পারবেন।
আচ্ছা, ব্যাক পার্ট করলে কিন্তু সিম ঢুকাতে পারবে।
আর এটা চাইলে আপনি ফোনের সাথে কানেক্ট করে নিজের ওয়ালপেপারও সেট করতে পারবেন।
ওরে জোস,
আর এটা থাকবে আপনার অফার প্রাইসে মাত্র 1450 টাকা।
1450 টাকা স্মার্ট ওয়াচ।
1450 টাকায় পেয়ে যাবেন আপনার K10 ultra.
হ্যাঁ, আচ্ছা, এই এখানে ডায়াল বার আছে, আপনি কিন্তু চমৎকার কাজ করবে এটা, মাশাআল্লাহ সুন্দর। ওকে ঠিক আছে, কেমন দিন এটা আজকে?
সব কিছু আপনার অসাধারণ স্মুথ। আর এটা থাকবে আপনার অফার প্রাইসে, সবাই বিক্রি করে এটা আপনার 1500-1600 টাকা, আমরা অফার প্রাইসে দেবো মাত্র 1400 টাকায়।
1400 টাকা K10 আলট্রা।
1400 টাকা, 1400 টাকায় পেয়ে যাবেন আপনার K10 Ultra 2G SIM supported.
আচ্ছা ঠিক আছে, এরপরে কি আছে?
এরপর যারা চাচ্ছেন আর একটু বাজেটের মধ্যে লাগবে তাদের জন্য নিয়ে আসলাম আপনার BW9 Pro online edition.
আচ্ছা Online addition, এটা কিন্তু অসাধারণ, সবাই খুঁজছেন।
অসাধারণ আপনার এটা হলো আপনার ক্যামেরা সহকারে যারা চাচ্ছেন তাদের জন্য বেস্ট হবে। এই দেখেন, এটার সাইড দিয়ে আপনার সিম ঢুকাইতে পারবেন, এই সাইড দিয়ে আপনার সিম ঢুকাইতে পারবেন, এই সাইড দিয়ে আপনার ক্যামেরাও আছে, ক্যামেরা চাইলে আপনি ছবি উঠাতে পারবেন, সব কিছু করতে পারবেন, অসাধারণ।
আচ্ছা এটা সিমেন্ট অপশন। আচ্ছা আচ্ছা চমৎকার কিন্তু। কেমন দিবেন প্রাইস কিনার?
আর এটা থাকবে আপনার অফার প্রাইসে মাত্র 1800 টাকায়, সাথে আপনার একটা স্টেপ পাবেন।
1800 টাকা। আচ্ছা আচ্ছা, এটা কিন্তু silver colour black colour দুইটা আছে কিন্তু।
এটা ব্ল্যাক colour, silver colour, দুইটা কালারে আছে, যার যে কালার লাগে অবশ্যই নিতে পারবে।
এই দেখেন, দেখছেন সুন্দর কিন্তু টাচে কাজ করে। হ্যাঁ চমৎকার কিন্তু।
অসাধারণ অফার প্রাইসে পেয়ে যাবেন মাত্র 1800 টাকায়।
1800 টাকা এটা।
1800 টাকায় আপনাকে BW9 Pro online edition.
ঠিক আছে। আচ্ছা ঠিক আছে, এরপরে?
যাদের লাগবে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবে। ভাই এরপর নিয়ে আসলাম BW11 watch.
আচ্ছা এরপরে কি আছে? BW11 watch.
11 watch 10 সিরিজের মধ্যে যারা চাচ্ছেন তাদের জন্য বেস্ট হবে এই স্মার্ট ওয়াচটা।
আচ্ছা
যাদের হাতটা একটু চিকন তাদের জন্য বেস্ট। এই দেখেন ব্ল্যাক কালার, সিলভার কালার।
আচ্ছা চিকন হাতের জন্য বেস্ট।
এই দেখেন আপনার হাত চিকন, আপনার সমস্যা নাই, এটা আপনি পরতে পারবেন। এই সাইড দিয়ে আপনার সিম ঢুকাইতে পারবেন, এই সাইড দিয়ে আপনার ক্যামেরা আছে।
আচ্ছা এটা কিন্তু সিলভার কালার মেটাল বডি ভাই, ভাই চালিয়ে বাড়িতে ভাঙবো না।
এটা মেটাল বডি, জিং আইলন।
কেমন দিবেন প্রাইস এটা?
আর এটা থাকবে আপনার অফার প্রাইসে, সবাই বিক্রি করে 2400-2500 টাকা, আমরা অফার প্রাইসে দেবো মাত্র 2000 টাকায়।
2000 টাকা।
2000 টাকায়
এটা ক্রাফট ডিসপ্লের ভিতরে পেয়ে যাবেন। ঠিক আছে, এটা মডেলটা কি বলে দিবেন একটু?
ফুল কার্ভের মধ্যে যারা চাচ্ছেন তা এটা হলো BW11 watch, 11 watch, 11 watch
BW11 watch. এই দেখেন BW11 watch. ঠিক আছে, স্ক্রিনশট দিবেন। আর প্রত্যেকটা মডেল কিন্তু আলাদা আলাদা দাম বলতেছি, আলাদা আলাদা মডেল দাম, সবকিছু ডিটেলস বলতেছি আমরা।
অবশ্যই। ভাই এরপর নিয়ে আসলাম BW8 watch.
আচ্ছা
যারা চাচ্ছে একটু ইউনিক ডিজাইনের মধ্যে লাগবে তাদের জন্য বেস্ট হবে আপনার BW8 watch. আর এটা হলো আপনার স্যামসাং ওয়াচ 7 আলট্রার মতো অসাধারণ একটা স্মার্ট ওয়াচ।
ওকে, ওরে ভাই দেখুন, মানে ভিতর ডিসপ্লে রাউন্ড বা স্কোয়ার শেপের ভিতরে কিন্তু ঘড়িটা মূলত, ঠিক আছে, চমৎকার।
এই দেখেন ফুল আপনার রান অসাধারণ। আর এটা ক্যামেরা কোথায় আছে আপনার কি কেউ বুঝবেও না এটার মধ্যে ক্যামেরা আছে।
ক্যামেরা কই ভাই এটা?
এই দেখেন এটি সাইড দিয়ে টান দিবেন, টান দেওয়ার সাথে সাথে আপনার ক্যামেরা চলে আসবে।
ওরে ভাই কি ম্যাজিক দেখাইলেন ভাই এটা।
এই দেখেন এটা সাইড দিয়ে ক্যামেরা, আর এই সাইড দিয়ে আপনার সিমও ঢুকাইতে পারবেন।
এইটা ক্যামেরা।
এই দেখেন এটা আপনার সিম ঢুকাইতে পারবেন, সিম ঢুকাই আপনি পুরা ইউনিক মডেল, এটা একেবারে লেটেস্ট মডেল আপনার BW8 watch.
আচ্ছা মানে মডেলটা পুরো ইউনিক ভাই। ওকে আচ্ছা
যাদের লাগবে স্ক্রিনের নম্বরে যোগাযোগ করবে অবশ্যই, একেবারে ফুল এরকম।
ঠিক এরকম দেখছেন, এরকম পাবেন, ঠিক আছে, চমৎকার।
আর এটা হলো SIM supported, 2G 4G SIM supported.
ওয়াও।
আর বেলটাও তো আপনার একেবারে আনকমন একটা বেল দিয়ে দিয়েছে।
আচ্ছা বেলটা তো জোস ভাই, মাশাআল্লাহ চমৎকার বেল কিন্তু,
আর এটা থাকবে অফার প্রাইসে মাত্র 2000 টাকা।
মাত্র 2000 টাকা।
মাত্র 2000 টাকায় পেয়ে যান আপনার BW8 watch.
আচ্ছা ঠিক আছে, চমৎকার।
ভাই এরপর যারা চাচ্ছেন আর একটু বেল্ট বেশি লাগবে তাদের জন্য নিয়ে আসলাম SM401।
SM401।
401 এটাও আপনার 2G 4G সিম সাপোর্টের, সাথে আপনার ক্যামেরা আছে, পপ আপ ক্যামেরা আছে, সাথে আপনার দুইটা স্টেপ, আপনার সাথে আপনার পপ আপ ক্যামেরা তো থাকবে।
ওরে দুটো স্টেপ থাকবে সাথে।
এই দেখেন এই সাইড দিয়ে আপনার পপ আপ ক্যামেরা, আর সাথে আপনার সিমও ব্যবহার করতে পারবেন।
ওরে ভাই ক্যামেরা থাকবে পপ আপ ক্যামেরা। চমৎকার।
এটা সাইড দিয়ে টান দিবেন, টান দেওয়ার সাথে সাথে আপনার সিমের স্লট চলে আসবে।
এটা সিমের স্লট।
এই দেখেন
আচ্ছা এটা সিমের স্লট পেয়ে যাবেন আপনারা, সিম ঢুকাবেন এখানে, সব ধরনের সিম তো ব্যবহার করা যাবে ভাই।
চার্জিং ব্যাকআপ অনেক সিম ব্যবহার করা যাবে।
আচ্ছা কেমন দিবেন তাহলে এটা?
আর এটা দেখবে অফার প্রাইসে মাত্র 2000 টাকা।
মাত্র 2000 টাকা।
মাত্র 2000 টাকায়, সাথে আপনার দুইটাই স্টেপ SM401।
মডেলটা মনে রাখবেন SM401। আচ্ছা ঠিক আছে।
ভাই এরপর যারা চাচ্ছেন আরেকটু বেল্ট বেশি লাগবে তাদের জন্য নিয়ে আসলাম আপনার Air 20 ultra max, ultra max অসাধারণ একটা স্মার্ট ওয়াচ।
A20 Ultra Max, okay, A20 Ultra Max। আচ্ছা
একটা ঘড়ি কিনবেন, সাথে আপনার 1 2 3 4টা স্টেপ থাকবে, সাথে আপনার সিমও ঢুকাইতে পারবেন। এই দেখেন, এই সাইড দিয়ে আপনার সিম ঢুকাইতে পারবেন, ক্যামেরাও আছে, এই ক্যামেরা দিয়ে আপনি ছবি উঠাইতে পারবেন সবকিছু।
আচ্ছা, সিম সাপোর্টেড ঘড়ি তো ক্যামেরাও আছে, একের ভিতরে দুই, ঠিক আছে? চমৎকার, কিন্তু একের ভিতরে দুই পেয়ে যাবেন আপনারা। চমৎকার। এটা কেমন দিবেন প্রাইস?
আর এটা থাকবে আপনার অফার প্রাইসে মাত্র 2100 টাকায়।
2100 টাকা হলে আপনি চারটা বেল সহ নিতে পারবেন।
2100 টাকায় আপনার চারটা বেল সহকারে ক্যামেরা, সিম সবকিছুই আছে।
মডেল মনে রাখবেন A20 Ultra Max AMOLED display কিন্তু, ঠিক আছে?
Air 20 ultra max.
তো এতগুলা ওয়াচ দেখলাম, যারা এই সিম ওয়াচগুলো নিতে যাচ্ছে কিভাবে নিতে পারে বা অর্ডার সিস্টেম কি আছে?
ভাই যারা চাচ্ছে আমাদের অফিসে আসতে অবশ্যই আসতে পারবেন। আমাদের অফিসের ঠিকানা dhaka মিরপুর পূর্ব কাজীপাড়া, মাতবর পুকুরপাড়, 35 নম্বর House.
আচ্ছা,
আর যারা চাচ্ছেন বাসায় বসে থেকে অর্ডার করতে অবশ্যই করতে পারবেন। ঢাকার ভিতরে 80 টাকা অ্যাডভান্স করলে হবে, ঢাকার ভিতরে মাত্র 150 টাকা অ্যাডভান্স করলেই প্রোডাক্ট পাঠিয়ে দেবো
ঢাকার বাইরে 150 ডেলিভারি চার্জ, ঢাকার ভিতরে 80 টাকা ডেলিভারি চার্জ।
80 টাকা। আর যারা অর্ডার করবেন অবশ্যই ভিডিও কলে দেখে তারপর অর্ডার করবেন।
আচ্ছা ঠিক আছে, অবশ্যই লোকটাকে ভিডিও করে দেখবেন, দেখে তারপর অর্ডার করবেন। আর এরকম ভিডিও দেখতে চান সবাই চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যারা সিম সাপোর্ট ঘড়ি খুঁজতেছে অবশ্যই ভিডিওটা কন্টিনিউ দেখার জন্য সবাই অসংখ্য ধন্যবাদ। যারা ঘড়ি কিনতে চান সরাসরি চলে আসবেন, বায়ার শপের ঠিকানা ফোন নাম্বার দেওয়া আছে, ফোন দিয়ে আসতে পারেন। ইউটিউবে ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে দেবেন, পাশাপাশি টিকটক বা ফেসবুকে ফেসবুক পেজ এবং টিকটক ফলো করে দিবেন। ধন্যবাদ, আজকে পর্যন্ত, আল্লাহ হাফেজ।